পৃথিবীতে সেই মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পায় যারা নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন থাকে না। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলে কাছে না যাওয়া পর্যন্ত বোঝা যায় না যে সেই মানুষটা আসলে কতটা সুখী। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে একদিন তুমিও ঠকবে। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে কথাটা সত্যতা যাচাই করো, তারপর বিচার করো। কর্ম করতে থাকো, ভাগ্য যেটা আছে সেটা তুমি এমনি এমনি পেয়ে যাবে, আর যেটা তোমার ভাগ্যে নেই সেটা এসেও ফিরে যাবে। মানুষ তোমাকে দেখে জ্বলছে মানে তুমি জীবনে ঠিক রাস্তায় চলছো। ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, যা সবাইকে আকর্ষণ করে তুলে নেয়। আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতে শান্তি পাবেন না। অপূর্ণতায় মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে জীবনের সব গল্প শেষ হয়ে যায়। ধৈর্য ধরুন, হয়তো দেখবেন জিতে যাবেন, নয়তো আবার নতুন কিছু শিখে যাবেন। মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে। চোখ মুখ দেখে একটুখানিও বোঝা যায় না যে সে মিথ্যা বলছে নাকি সত্য বলছে। নিজেকে নিজেই ভালোবাসো। এই শহরে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছি তোমাকে নিয়ে, তাই তো এখন নীরবে চোখের জল ফেলতে হচ্ছে। একটা কথা কি জানো তো, খুব যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলো যথেষ্ট। যদি দেখেন কোনো সরল মানুষ হঠাৎ করে চালাক হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন জীবনে তাকে অনেকবার ঠকানো হয়েছে। সুন্দর সে না যে দেখতে সুন্দর, আসলে সুন্দর তো সে যার মন এবং মানসিকতা সুন্দর। জীবনে যদি তুমি ভুল করো তাহলে কষ্ট পেও না। একটা কথা সবসময় মনে রেখো, মানুষের জীবনে প্রত্যেকটা ভুল মানুষকে একটা নতুন শিক্ষা দিয়ে যায়। জীবনে সুখে থাকতে গেলে মানুষের সব কথায় কান দিতে নেই, কারণ মানুষের আপনি ভালো করলেও মানুষ আপনাকে কথা শোনাবে।
আর মানুষের আপনি খারাপ করলেও মানুষ আপনাকে কথা শোনাবে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে কখনোই তোমার চিৎকারের ভাষা বুঝতে পারবে না। নিজেকে শক্ত করে তৈরি করো, কারণ এই শহরে খারাপ পরিস্থিতির সময় কেউ পাশে থাকে না। এখন আমি চুপ থাকতে শিখে গেছি। এখন আর অধিকার নিয়ে বেশি তর্ক করি না। একটা কথা কি জানো তো, বিষের চেয়েও বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। যে সমস্ত মানুষগুলোর মধ্যে অহংকার থাকে না, আসলে তারা ফুলের থেকেও বেশি সুন্দর হয়। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। আমি কারো সাথে রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কেউ দিবে না। সব কিছু আমি দেখলাম, আমার আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। সমালোচনার শহরে বসবাস করি, দুর্নাম তো একটু হতেই হবে। আপনি কতটা দুঃখে আছেন সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে একবার হেসে দেখুন, দেখবেন সেই হাসিকে নিয়ে হিংসা করার মতো লোকের অভাব হবে না। জীবন তোমায় পাথর মেরে শেখাবে, যাতে তুমি পাথরের চেয়েও বেশি শক্ত হও। সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিতে নেই, কখনো কখনো প্রচেষ্টা দিয়ে অর্জন করে নিতে হয়। তোমাকে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি, ধরতে পারিনি। কাছে পেয়েছি, কিন্তু কোনো দিনও আপন করে পাইনি। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুলগুলো শুধরাতে অনেক সময় লেগে যায়। তাই জীবনে যে কোনো পদক্ষেপ ভেবেচিন্তে নিন। তুমি ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দাও সে শুধু সহ্য করতে জানে, কখনো প্রতিশোধ নেয় না। ব্যথা কখনো বোঝানো যায় না, আর কখনো কাউকে দেখানো যায় না, সেটা শরীরের হোক বা অথবা মনের। যার ব্যথা সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। বর্তমানে মানুষ এত সুন্দরভাবে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা যায় না। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন আপন হয় না। মানুষকে বিশ্বাস করতে করতে এতবার ঠকেছি যে মানুষের উপর থেকে বিশ্বাসটা উঠে গেছে। মানুষ যাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, একটা সময় সেই মানুষগুলোই বেঁচে থাকার ইচ্ছা কেড়ে নেয়। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি তোমার মতো করে জীবনকে সাজাও।
সময় বলে দিবে কে তোমার হবে আর তুমি কার হবে। কারো দুঃখ নিয়ে কখনো মজা করো না, কারণ আমরা এটা কখনোই বুঝতে পারি না যে প্রত্যেকটা মানুষ তার হৃদয়ে কতটা দুঃখ নিয়ে বেঁচে আছে। একটা কথা কি জানো তো, কেউ কারো না আর কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে কাছে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। কবরে বাঁশ পচে যাওয়ার আগে লাশ পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না। জীবনে একটা কথা মনে রেখো, শুধুমাত্র নাটক কিংবা সিনেমায় নয়, বাস্তব জীবনে অনেক সময় পাকা অভিনয় অভিনেত্রী দেখা যায়। অনেক কথা বলা মানুষরা যদি চুপ হয়ে যায়, তাহলে ভেবে নিও কষ্টটা তার অনেক গভীরে লেগেছে। তাকে কখনোই আঘাত দিও না যে তোমাকে সবসময় বিরক্ত করতে থাকে, কারণ তাকে হারিয়ে ফেলার পর বুঝবে যে সে তোমার জীবনে কি ছিল। অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি, সত্য প্রেমের রাগারাগি বেশি।